যাচ্ছি লাস্ট ইন্দিরা পয়েন্টে, ভারতবর্ষের তামিলনাড়ু রাজ্যের রামানাথপুরম জেলার Rameswaram এর একেবারে শেষ প্রান্ত Dhanushkodi. Dhanushkodi থেকে আরিচল পয়েন্ট মাত্র 4 কিলোমিটার দূরত্ব। আমি এখন সেই আরিচল পয়েন্টে যাচ্ছি। দেখুন কত ভিড়, 1 কিলোমিটার হাঁটতে হবে, 1 কিলোমিটার হাঁটতে হবে। 30 কেজি ওয়েটের ব্যাগ আমার কাছে, তবু আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি সেই আরিচল পয়েন্টে 1 কিলোমিটার হেঁটে যাচ্ছি দর্শক। আরিচল পয়েন্টে 1 কিলোমিটার হেঁটে আমি যাচ্ছি দর্শক। দেখুন 1 কিমি হেঁটে আমি যাব। সামনে পয়েন্ট আছে, সামনে আরিচল পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন। জুম করে আপনাদেরকে এই সাদা জামা ওই লোকটার থেকে আরো দূরে আরিচল পয়েন্টে আপনাদেরকে নিয়ে যাব। এখান থেকে শ্রীলঙ্কা দ্বীপ দেখা যাবে। এখান থেকে শ্রীলঙ্কা দ্বীপ মাত্র 24 কিলোমিটার দূরত্ব।